ইউরোপীয় সাহেবদের হাত ধরে তৈরি হয়েছিল এই হাট। কালচিনি ও আশেপাশে এলাকায় চা বলয়ের শ্রমিকরা যাতে নিজেদের রসদ জোগাড় করতে পারে সেজন্যই সাপ্তাহিক হাট তৈরি হয়েছিল। এবারে সেই ঐতিহাসিক হ্যামিল্টনগঞ্জ হাটে শেড নির্মাণের কাজ চলছে, কিন্তু হাটে নেই কোনো প্রকল্পের বোর্ড। এ নিয়ে ছড়াচ্ছে বিভ্রান্তি। বিষয়টি নিয়ে মুখ খুললেন হ্যামিল্টনগঞ্জ হাট ব্যবসায়ী সমিতির সভাপতি। আলিপুরদুয়ার জেলা পরিষদ নিয়ন্ত্রিত এই হাটে কয়েক বছর পূর্বে মার্কেট কমপ্লেক্স হবে বলে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বোর্ড এসেছিল, এমনকি কাটা হয়েছিল হাটের গাছও, কিন্তু পরবর্তীতে আর তৈরি হয়ে ওঠেনি সেই মার্কেট কমপ্লেক্স। সম্প্রতি কয়েক মাস পূর্বে পুনরায় এনবিডিডি থেকে কাজ শুরু হয়। দ্রুত গতিতে হাট শেড নির্মাণের কাজ চলছে, অথচ প্রকল্পের কোনো রকম বোর্ড না বসায় ছড়াচ্ছে বিভ্রান্তি। হ্যামিল্টনগঞ্জ হাট ব্যবসায়ী সমিতির সভাপতি নারায়ণ সাহা জানান, কাজ ভালো হচ্ছে, কিন্তু জানা যাচ্ছে না কত টাকার কাজ, কি কাজ। প্রকল্পের কোনো বোর্ড বসেনি। কেন প্রকল্পের বোর্ড বসেনি এ নিয়ে ইতিমধ্যে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এ বিষয়ে নির্মাণকারী সংস্থার সাথে যোগাযোগ করা সম্ভব না হয় তাদের বক্তব্য পাওয়া যায়নি।
আমি হাট ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট, হ্যামিল্টনগঞ্জ। না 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 না, ওসব কিছু আমাদের চোখে পড়েনি। কাজ চলতেছে, তাও একটা কাজ চলতেছে, এনডি এনবিডিডির কাজ চলতেছে, ওই মাস ছয়েক হয়ে গেল। আরেকটা কাজ রিসেন্ট শুরু হয়েছে। তো কাজ বলতে আমাদের হাটের শেড হচ্ছে। না না, ওইসবের সম্বন্ধে আমাদের কোনো কিছু জানাও নাই। আর হয়তো মানুষের মনে বিভ্রান্তি ছড়াচ্ছে যে কী কাজ হচ্ছে, এটা সবাই জিজ্ঞাসা করতেই পারে কী কাজ হচ্ছে, কত টাকার কাজ, কার কোন ডিপার্টমেন্টের কাজ। না না না, প্রকল্প মানে কত টাকার কাজ, কিসের কাজ, এইসব আমরা জানি না। এতটুকু জানি North Bengal Development Authority department একটা করতেছে, আর একটা আরএমসি করতেছে, জেলা পরিষদের কাজ। তবে কাজটা এখন পর্যন্ত আমাদের গ্রাউন্ড লেভেলে যা করছে তাতে আমার মনে আমাদের মনে হলো আমরা সামনে ধরে আমরা এখানেই সবসময় থাকি, তো এখনও পর্যন্ত কাজ ভালো।
আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, নিউজ মেট্রো।